এক কলি শোনাবো, রাগ করবেন না জানো যে পুরো বলতে হবে না, যতক্ষণ না গজলটা বার হচ্ছে আর বুঝতে পারছেন না, ওই জন্য পুরোটা বলবো না। ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকাফ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনে ওয়াকাফ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। কে তুমি অচিন সাধু ঝেড়ে খাবে বলে মধু চাইছো করতে আই জব্দ। কে তুমি অচিন সাধু ঝেড়ে খাবে বলে মধু চাইছো করতে তাই জব্দ। শয়তানি সব বাদ ওয়াকাফ জিন্দাবাদ, জেনে রেখো ছাড়বো না এক টুকরো। ইমানি মশাল জেলে চলো খাঁটি রাজপথে ফিরিয়ে নিতে নিজেদের স্বার্থ। আজ যদি দ্বন্দ্ব ভুলে এক হতে না পারি ওয়াকাফ হারিয়ে ফেলবো জানো তো। এসো বীর এসো বীর প্রতিরোধ তকবীর ধ্বনি তোলে বিজয় আমাদের জানি আসবে। যুগে যুগে মহারণে জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকাফ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণে জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে।